কি হচ্ছে আমি জানি না। ও ভাই সাব, ভাই সাব কি হয়ে গেল এখানে? ও ভাই রে ভাই,
ওস্তাদ ইনার গাড়িটা আটকান, এনা পালাচ্ছে, আইসে দেয়।
আরে চলে যাচ্ছে তো।
আরে আটকান ওস্তাদ।
ও ভাই সাব আটকাতে পারলাম না।
এই না দাঁড়া, বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সামনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে কিন্তু নাবিলের ডিপোতে বসে আছি। আর ওয়ান শয়তানপুর আজকে কিন্তু নাবিলের একটি স্পেশাল বাস নিয়ে আসবে ভাই। আর স্পেশাল বাসটা করে আজকে আমরা ঢাকা থেকে রংপুর যাবো। আর আজকে আমরা কিন্তু bd next gen map খেলছি, যে জন্য চকচকা ম্যাপ বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আজকে আমরা নাবিলের ডিপোতে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু নাবিলের অনেক অনেক গাড়ি কিন্তু এই ডিপোতে আছে বন্ধুরা। এগুলো একটু পরেই কিন্তু রংপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর মধ্যে আবার রয়্যাল এক্সপ্রেস একটা গাড়ি চলে আসছে ভাই, সেটা হচ্ছে তেল নিচ্ছে, এটা আমাদের নাবিলের গাড়ি না। যাই হোক বন্ধুরা, আমরা আছি হচ্ছে নাবিলের ডিপোতে। আর কিছুক্ষণের মধ্যে ওয়ান অনলি শয়তানপুর আসবে, কিন্তু বুঝতে পারছি না, হয়তো জ্যামে ট্যামে পড়ছে হয়তো। আর আমি আরো একটা জিনিস বুঝতে পারছি না, রয়্যালের গাড়ি কেন এখানে আছে? আরে কি ব্যাপার ম্যানেজার সাহেব?
আরে রিফাত ভাই, কি অবস্থা?
ভাই ভালো আছি ভাই, আপনারা কি এখন রয়্যালের গাড়িও রাখছেন?
না না, একটু ওই যে জায়গা ভাড়া নিচে, ওদের একটু রাখার জায়গার সংকট তো, এই জন্য। তা আপনার শয়তানপুর কি নাবিলের গাড়িটা নিয়ে আসেনি?
মনে হয় জ্যামে ট্যামে পড়ছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আজকে তো স্পেশাল এডিশন।
হ্যাঁ আজকে স্পেশাল এডিশনের গাড়িটা আসবে। তো বন্ধুরা নাবিলের ম্যানেজারের সাথে কথা বলা হয়ে গেল, কিন্তু শয়তানপুর এখনো কোনো খোঁজ পাচ্ছি না ভাই সাহেব, একটু ফোন দেই।
ওস্তাদ আসসালামু আলাইকুম। এই তো চলে আসি, আর দুই এক মিনিট। জ্যাম জ্যাম জ্যাম, বুঝলেন তো, ঢাকা শহরে তো কথা দিয়ে কথা রাখা যায় না।
তাই চলে আসছিস?
হ্যাঁ ওস্তাদ, এই দেখেন একটু সামনে আগে আসেন, আমাকে দেখতে পারবেন।
কই রে তুই?
ওই যে আসতেছি ওস্তাদ।
ও ভাই সাহেব বন্ধুরা চলে আসছে আমাদের নাবিলের স্পেশাল এডিশনের একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। এটাকে স্পেশাল বলার একটাই কারণ ভাই সাহেব, কারণ এই যে ভাই স্পেশাল গাড়ি চলে আসছে, স্পেশাল গাড়ি চলে আসছে। আর স্পেশাল গাড়িতে ওঠার জন্য কিন্তু যাত্রী ভাইরা কিন্তু সব রেডি হয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। কারণ এটা চাকাটা কিন্তু আসলে মনস্টার চাকা, এখনকার বাসগুলো কিন্তু এরকম চাকা নাই, কিন্তু ভাই এটা একটা আসলে স্পেশাল, দরজা খুলে দেওয়া হয়েছে।
এ যারা যারা ঢাকা থেকে রংপুর যাবা তাড়াতাড়ি সুন্দর করে চলে আসে, স্পেশাল নাবিল ভাই চলে আসছে।
তো বন্ধুরা এটা কিন্তু মানে স্ক্রিনটা হয়তো পুরানো লাগতে পারে, কিন্তু পুরানো না, কিন্তু চাকাটা দেখছো ভাই কঠিন লেভেলের চাকা বন্ধুরা। আর এটার হর্স পাওয়ার ভাই আড়াইশো প্লাস, তার মানে বুঝতে পারছো কত পাওয়ারফুল একটা গাড়ি। অনেকদিন পরে নাবিল একটা ভালো পাওয়ারফুল গাড়ি আনছে, আর সেটা ওয়ান অনলি শয়তানপুর চালাবে ভাই না, এটা হয় তাই আজকে আমরা এটাকে নিয়ে যাব। যাই হোক বন্ধুরা, এখন মোটামুটি আমাদের যাত্রী ভাইরা উঠে পড়ছে। এখন আমাদের ওয়ান অনলি শয়তানপুর কিন্তু সিটে বসে পড়ছে, দরজা দরজা বন্ধ করবে।
এ উঠে পড়েছে যাত্রী সব। ওস্তাদ দরজা বন্ধ করে দিলাম, full gate lock, full gate lock. Special এডিশনের গাড়ি নিয়ে আজকে যাত্রা করতে হবে। ব্যাকে ফাঁকা আছে নাকি?
আস্তে আস্তে বেরো, ব্যাগ দিয়ে বেরোবি?
হ্যাঁ ওস্তাদ, ব্যাগ দিয়ে বেরোবো।
না না ব্যাগ দিয়ে বেরোতে দরকার নেই, ম্যানেজার আছে দেখা দিয়ে দেয়।
ওকে ওকে ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওস্তাদ বললো ম্যানেজার সাহেবের সামনে দিয়ে এই গাড়িটা নিয়ে যেতে। যাই হোক এখন এই পাশ থেকে পুরোটা ঢুকাতে হবে।
আস্তে আস্তে হালকা হালকা যা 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 যা। বন্ধুরা আমরা কিন্তু যাত্রা শুরু করে দিলাম এবং ম্যানেজার সাহেবকে একটু বলে যাই।
হ্যাঁ ম্যানেজার সাহেব না বলে গেলে তো এটা কেমন দেখায়। স্যার যাচ্ছি স্যার, মনস্টার স্পেশাল নাবিল।
হ্যাঁ শয়তান প্রো, সাবধানে যেও কিন্তু, বেশি উড়াধুরা দিও না কিন্তু। এই গাড়িটা টিকিট কেটেছে মানুষ প্রায় এক মাস আগে, তুমি কিন্তু একটু নিয়ে যেও কিন্তু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, আমি যখন চলে আসছি টেনশন নাই স্যার, এখন শুধু ওরা ধরা টান দিয়ে শুধু যাত্রা শুরু হবে।
নে সাধারণ যা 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 যা, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির সাসপেনশন দেখছো ভাই কি মারাত্মক। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নাবিলের বাস, মনস্টার বাস। ও ভাই সাব কি কাটে রে ভাই, বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। হালকার মধ্যে স্লো ব্রেকে বাজাবে, টানতে বেড়ে যা। তো বন্ধুরা আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রী ভাইরা একটু ভয় পাচ্ছে, কারণ এতটা দোল খাচ্ছে ভাই, এত দোল খাওয়া গাড়ি ওয়ান জে গাড়িতে কিন্তু আসলে আগে কেউ ওঠেনি, যে কারণে ভয়টা পাচ্ছে। ভয় পাওয়ার কিছু নাই। আর আজকে আমরা আমাদের পুরানো একজন সাবস্ক্রাইবার ভাই মাসফি ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে Rangpur B D next gen map খেলছি। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game video official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দাও। রাস্তায় কিন্তু অনেক জ্যাম, আমরা এখন আমিন বাজার পার হচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আমিন বাজার আছে, মানে আমিন বাজার যে ব্রিজটা আছে সেটা পার হচ্ছি ভাই। এখানে এখন অনেক জ্যাম আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বাবা ক্লিয়ার, হালকা স্লো, বড় বাজা। আর ভাঙার উপর দিয়ে গেলে ভাই কিচ্ছু বোঝা যাবে না ভাই। ওয়ান যে গাড়িতে যখন ভাই ভলভো গাড়ির ছোঁয়া পাওয়া যাবে ভাই, সেটা কি মজা না ভাই? এটাই তো মজার ব্যাপার। কারণ অনেকেই আছে ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে যেতে গেলে অনেকের কিন্তু অনেক কষ্ট হয়, যে কারণে ভাই এই কথা চিন্তা করে নাবিল কিন্তু একটু অন্য লেভেলের কিন্তু গাড়িটা নিয়ে আসছে। আসতে পারা যায়, বারা যা, ক্লিয়ার, হালকা টান দে, বরাবর যা। বন্ধুরা দেখতে পাচ্ছ বাম দিকে একটু তাকাও ভাই, এর স্পিডটা দেখো ভাই, এর স্পিডটা কিন্তু অনেক বেশি উঠে যায় কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক আকারের স্পিড এটার। বরাবর বরাবর আসছে, রাস্তার কাজ চলছে, ব্রেকে বাজা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রাস্তার কাজ চলতেছে, আর এই রাস্তার কাজের জন্য কিন্তু কয়দিন আগে আমাদের একটা সাকুরার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আস্তে হালকা ব্রেকে বা ব্রেকে বা হালকা বরাবর যা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, যান যা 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 যা, বরাবর বরাবর।
আমি কাজটা করলে কি তুই তুই জানিস কার সামনে তুই না রাম করতেছিস?
তো বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি ডাইরেক্ট রংপুর, যাত্রা বিরতি ইনশাল্লাহ হবে। আর আজকে সম্ভবত আমরা ফার্স্ট পার্ট করবো, কারণ অনেক আজকে bd next gen map ঠিক আছে, কিন্তু তারপরও আমরা চেষ্টা করবো একবারে যাওয়া সম্ভব না, একবারে যাওয়া সম্ভব না বলে আমরা ফার্স্ট পার্ট করবো। দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়, ইনশাল্লাহ অনেক দূর পর্যন্তই যাবো আমরা। আস্তে আবার রাস্তার কাজ, হালকা ব্রেকে পাওয়া যাবে, হালকা ব্রেকে পাওয়া যাবে, হালকা ব্রেকে পাওয়া যাবে, brake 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 brake, slow slow slow. Tisha গ্রুপের গাড়ি হালকা হালকা রাখ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাবিলের এই গাড়ি, নাবিল হচ্ছে ভদ্র গাড়ি, নাবিল ভাইয়া যেটাকে বলা হয়। এই গাড়ির মানে আমি তোমাদেরকে কি বলবো, এই নাবিল গাড়ির এই একটা সুবিধা যে ভাই অ্যাক্সিডেন্ট কম করে। বরাবর যা, বরাবর যা, আস্তে হালকা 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 যাবে যাবে, ক্লিয়ার, বরাবর যা, বরাবর যা ভাই, দোলটা খায় শুধু দেখো।
ভাই দোল খাওয়াটা দেখো। আর ভাই এটাকে কেন মনস্টার বললাম ভাই, দেখো এই চাকাগুলা কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় অনেক অনেক বেশি মোটা ভাই সাব। আর ভাই এই চাকাটা লাগানোর একটাই কারণ হচ্ছে ভলভো গাড়ির ছোঁয়া যখন হচ্ছে আমরা নর্মাল গাড়িতে দিয়ে থাকি,
ঠিক ঠিক, ভলভো গাড়ির ছোঁয়া যখন আমরা হানিফের গাড়িতে, সরি নাবিলের গাড়িতে দিয়ে থাকি।
আস্তে ব্রেকে বা হালকা ধীরে ব্রেকে বা মোড়গুলো আস্তে করে টানাবে, বড় বাজা আস্তে ঘুরবে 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 ঘুরবে, আস্তে আস্তে হালকা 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 ঘুরে যা ঘুরে যা ঘুরে যা, বরাবর টানাবে বরাবর টানাবে টানতে। বন্ধুরা দেখতে পাচ্ছ মোড়গুলো আমরা একশো চুয়াল্লিশ কিলোমিটার আওয়ারে ঘুরতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমাদের স্পিড বাড়াবো, কারণ আমাদের অনেক দূর যেতে হবে। প্রায় কত কিলো সিলেক্ট করে আজকে সিলেক্ট না করে ভাই সাহেব এখানে কি হয়েছে রে ভাই বোঝা যাচ্ছে না। শান্তির গাড়ি অশান্তি। ও ভাই সাহেব আবারও কিন্তু ইগলের গাড়ি আমাদের সাথে একটু ঝামেলা করলো বন্ধুরা। তোমরা ভালো করে জানো ইগলের সাথে আমাদের শত্রুতা আছে। শান্তি এবং ইগল ভাই একসাথে হাত মিলাইছে, তা না হলে ভাই রাস্তার মধ্যে আগেও কয়েকদিন ভাই ইগলের গাড়িগুলো অটোমেটিক এরকম হয়ে যায়। যাই হোক আমরা ওখানে দাঁড়াইনি, কারণ ওরা দাঁড়ালে হয়তো ঝামেলা করতে পারত।
ঠিক ওস্তাদ, ও জন্মের খারাপ, ওর প্রতিশোধ নিতে যাচ্ছে, প্রতিশোধ হয়েছে ওদের একটা গাড়ি ঝেড়ে দিছি না আমি।
হুম হুম সেই জন্যই আস্তে আস্তে হালকা রাখো, বরাবর রাখো বরাবর রাখো, স্লো মোড় আছে কিন্তু ঘুরে যাবে আস্তে আস্তে। রাস্তা খারাপ রাস্তা খারাপ কিন্তু খেয়াল করে যাও খেয়াল করে যাও, বরাবর যাও আস্তে ধীরে ধীরে
এত ভাঙার উপর দিয়ে যাচ্ছি, যাত্রীরা সব ঘুমায় গেছে। মনে আছে কি যে মানে ফোমের উপরে মানুষ উঠে লাফাচ্ছে এরকম একটা ভাব।
আস্তে আস্তে হালকা হালকা হালকা। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছি, শাহফাত আলী
হ্যাঁ ওস্তাদ দেখছি দেখছি,
যা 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 বাড়া যা বাড়া যা বাড়া যা টান দে। হ্যাঁ বাইকার, ও রে ভাই সাহেব বাইকার একদম গায়ে গেছে চালাই দিলি।
কি করবো ওস্তাদ, কিছু করার নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ স্পিড শুধু বারোটা, দেখো ভাই কত স্পিডে চলতেছে গাড়িটা ভাই, দুইশো তিন ছয় সাত ভাই দশ এগারো কত হয়ে গেছে। আস্তে আবার কন্ট্রোলের বাইরে চলে যাবে, আস্তে আমরা চাই না কন্ট্রোলের বাইরে কিছু চলে যাক, সুন্দর করে যাচ্ছি। মাস্টার ভাই রিকোয়েস্ট যাচ্ছে, যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিও। আমরা নবীনগরের একদম কাছে চলে আসছি, সাভার পার করে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা মাসফি ভাই রিকোয়েস্ট যাচ্ছে, আস্তে আস্তে হালকা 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 অস্ট্রেলিয়ানের গাড়ি আছে, খেয়াল করে যাও, বরাবর রাখো বরাবর রাখো, আস্তে আস্তে বেড়ে যাও, ওটিতে যাও ওটিতে যাও, ক্লিয়ার, বরাবর টান দাও বরাবর টান দাও বরাবর। তো বন্ধুরা সাভার নবীনগর এখানে চলে আসছি, সাভার বাস টার্মিনালকে ছাড়াই চলে যাচ্ছি বন্ধুরা। আজকে আমরা ঢাকা থেকে রংপুর যাচ্ছি নাবিলের গাড়ি বন্ধুরা। মাসফি ভাই আমাদেরকে রিকোয়েস্ট করছে নাবিলকে নিয়ে যায়নি, হ্যাঁ অনেকদিন ওনার রিকোয়েস্ট টিকোয়েস্ট কিন্তু রাখা হয়নি বন্ধুরা। আজকে ইনশাল্লাহ ওনার রিকোয়েস্ট রেখে দিচ্ছি ভাই, সবার রিকোয়েস্ট রাখতে হয়, সবার মন রাখতে হয়, যে কারণে ভাই চেষ্টা করে যাচ্ছি। বরাবর যা বরাবর যা হালকা আবারও উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা নবীনগর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ নাবিলের স্পেশাল এডিশনের গাড়ি বন্ধুরা, আসতে ক্লিয়ার রাখ, ব্রেকে পা স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, আচ্ছা ধীরে ধীরে যা, ক্লিয়ার স্লো।
আস্তে আস্তে হালকা হালকা, বারো বাজা বারো বাজা বারো বাজা, ক্লিয়ার। অনন্যা সুপারকে ওটি দিয়ে চলে গেলাম। সামনে আসলে আছে বন্ধুরা, আমাদেরকে অনেক দূর যেতে হবে ভাই। রংপুর ভাই এত কাছে না, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট ইনশাল্লাহ হবে। আজকে আমরা ফার্স্ট পার্ট ঢাকা টু রংপুরের ফার্স্ট পার্ট করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওস্তাদ টান দেব।
দে দে দে, বুঝে শুনে দিস.
ওকাই ওকাই।
আস্তে আস্তে হালকা রাখ হালকা রাখ, স্লো ব্রেকে পা মোড় আছে। আশুলিয়ার এখানে চলে আসি, ডান দিকে চলে গেলে আশুলিয়ার রাস্তা বন্ধুরা। আস্তে স্লো ব্রেকে পাওয়া যাবে, স্লো ব্রেকে পাওয়া যাবে, স্লো ব্রেকে পাওয়া যাবে। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার রাখিস। স্লো টান দে, স্লো টান দে, বারো বাজা বারো বাজা বারো বাজা, হালকা আস্তে। সিএনজি আছে, খেয়াল করে টান দে, বারো বাজা বারো বাজা বারো বাজা, হালকা হালকা। ট্রাক আছে, আস্তে বেরো যা বেরো যা, ক্লিয়ার। আস্তে আস্তে আস্তে, ট্রাক শর্ট। বন্ধুরা সামনে প্রচুর গাড়ির চাপ আছে দেখতে পাচ্ছ, আস্তে হালকা লাগ ব্রেকে পা। সামনে মানে নাবিলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, নাবিলের আরেকটা গাড়ি মনে হচ্ছে নাকি।
মামুন মামুন নাবিলের মতো দেখতি।
যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, হালকা। সামনে গাড়ি আছে কিন্তু খেয়াল করে যা, সৌদির গাড়ি খেয়াল করে সালাম, বরাবর যা। এই রে হেলিকপ্টার আছে কেন
ওরে বাবা, হেলিকপ্টার দিয়ে ঢাকা শহরে ওটা কোনো ব্যাপার?
সামনেটা কি গাড়ি রে?
এটা মানে তুবা লাইন, সেই বুবা বানা দিতেন সেইটা। ওরে শালা তুবা, তুই এইদিক কি জন্য আইছিস?
আস্তে আস্তে রাখ। বন্ধুরা আমরা চন্দ্রার একদম কাছে চলে আসছি বন্ধুরা, আমরা সামনে যে বাই চলে যাবো, আগে থেকে বাই ইন্ডিকেটর দিয়ে দিলাম। দুটা একটা বাস এবং ট্রাক তারা পাল্লাপাল্লি করতেছে ভাই, কেউ কাউরে উঠে দিয়ে যেতে পারতেছে না ভাই, আর আমাদেরকে তো যেতে দিচ্ছেই না। যাই হোক আমরা বাই চলে যাবো, আমরা সুযোগ পেলে মোটামুটি আস্তে আস্তে ধীরে ধীরে বেড়ে যাবো আস্তে। এখানে ব্রিজের কাজ চলতেছে লাইনে বন্ধুরা দেখতে পাচ্ছ। ইনশাল্লাহ নেক্সটে কখন আপডেট আসলে তখন হয়তো আমরা ইয়ে করতে পারবো আস্তে আস্তে। ভাই ওই দুটো ওই পাশ দিয়ে গেছে ভাই, আমি এই পাশ দিয়ে বেরোয় যাই হালকা হালকা টানতে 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 ক্লিয়ার বরাবর।
শালা তুবা লাইন আবার এদিক ঢুকবি নাকি? এদিকে আসা শুরু করেছে খাবে তুবা লাইন।
জানি না ভাই কবে আসে, আস্তে আস্তে বেরো যা বেরো যা বেরো যা। এখানে আমাদের কোনো যাত্রী নাই বন্ধুরা, সুতরাং আমাদের কোনো থামাথামির ব্যাপার না। এখন আমাদের টান দিতে হবে, উড়াদুরা টান, আস্তে আস্তে হালকা অ্যাক্সিডেন্ট, আস্তে আস্তে আস্তে। এ ট্রাক মামা, এ ট্রাক,
হে ট্রাক, হে ট্রাক, তুই মেরে দে রাস্তা ব্যাট দিছিস কেন? সাইডে সাইডে।
যা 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 যা, ক্লিয়ার। হানিফের গাড়ি আছে, খেয়াল করে যা, আস্তে বেরো যা বেরো যা বেরো যা, টান দে এবার টান দে,
বাবারে বাবা, সন্ধ্যা আসতে আমাদের যান প্রাণ বেড়ে গেল।
হুম টান দে,
সাসপেনশন ভালো, চাকা ভালো, অনেক বড় বড় চাকা তো।
আস্তে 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 হালকা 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 বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার। রয়্যাল কোচের গাড়ি আছে, খেয়াল করে যা, সামনে সোহাগের পেস্ট্রিজ আছে, খেয়াল করে টান দিস.
ওকে ওকে। হ্যাঁ বাবা,
যা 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 যা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার আছে, আস্তে ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে।
হ্যাঁ সোহাগের প্রেস্টিজ।
বাবা রে বাবা, রোয়াগের প্রেস্টিজের এমন একটা অবস্থা, চাকা মনে হয় বেরোয় আসতেছে। আস্তে আস্তে রাখ, আস্তে রাখ, হালকা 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 আস্তে, বারো বাজা বারো বাজা বারো বাজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোহাগ প্রেস্টিজ আমাদের সাথে কিন্তু উড়াদুরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে ভাই, টান দিছে ভাই, কঠিন একটা গাড়ি আসছে, শালা ট্রাকটা ঝামেলা করে দিল।
হ্যাঁ, ভৌতিক রেল স্টেশনের মধ্যে যাচ্ছে তো সেজন্য এরকম করতেছে।
ওরে ভাই সোহাগ প্রেস্টিজটা ভালোই টান দিছে।
ও জানে না কার সামনে পাঙা নিছে, শুধু দেখেন ওরা কিভাবে ওটি দেয়। দেখ দেখ সোহাগ প্রেস্টিজ দেখ কিভাবে বাস চালাতে হয়, দেখ দেখেছিস?
যা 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 যা, কালিয়াকৈর কালিয়াকৈর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। কালিয়াকরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। কালিয়াকৈর চলে আসছে, কালিয়াকৈর। আস্তে ব্রেকে বা হালকা ধীরে স্লো, বেরোতে পারবি?
মনে হচ্ছে পারবো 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 পারবো। কি যেন গাড়ি ওটা ভুলে গেলাম।
শৌখিন শৌখিন আসতে।
এই গলসার আবারও শৌখিন সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা ডান চলছে আজকে। মাসফি ভাই রিকোয়েস্টে যাচ্ছে একদম ডাইরেক্ট ঢাকা থেকে রংপুর। জানি না কত দূর পর্যন্ত যেতে পারবো, ইনশাল্লাহ অনেক দূর তো যেতে হবে। অলরেডি আমরা কালিয়াকৈর ছাড়াই আসছি, টাঙ্গাইল ছাড়াবো ইনশাল্লাহ।
অনেক দূরের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও ভাই। স্পিডটা শুধু খেয়াল করো ভাই, চালাচ্ছি তো ভাই, কারোর সাথে কোথাও লাগতেছে না ভাই। দুইশো চল্লিশ বিয়াল্লিশ ভাই, এত স্পিড, তারপরও ভাই কন্ট্রোল করতে হচ্ছে ভাই সাব। স্পিড কত ভাই রে ভাই, আস্তে ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা, আস্তে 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 ভাই কন্ট্রোল চলে আসে ভাই। যাই হোক কন্ট্রোল করতে পারলে চলে আসবে আস্তে। নোয়া আছে রয়্যাল এক্সপ্রেসের গাড়ি, হালকা brake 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 brake, আস্তে আস্তে। বামে খেয়াল রাখ, রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে বরাবর আস্তে আস্তে। রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ চলতেছে, আস্তে যাও আস্তে যাও, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা, টান দে আস্তে, বাইপাসে বেরো যা, বাইপাসে বেরো যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডাইনে রাস্তার কাজ চলতেছে বলে বাইপাস ধরেছি, কিছু করার নাই, এখন সামনে ফাঁকা থাকলেই হয়।
ফাঁকা কি নাই রে?
বুঝতে পারতেছি না, কাটা থাকার তো কথা, কাটা না থাকলে তো বিপদে পড়ে যাবানি।
কাটা কাটা মানে আছে সাধারণ প্রো আঁকার তো কথা, হ্যাঁ আছে আছে, বেরো যা বেরো যা বেরো যা।
আছে ওস্তাদ।
ও ভাই সাব বেরোয় গেছে, ও রে, আস্তে আস্তে বেরো যা বেরো যা, ক্লিয়ার স্লো। ভাই রে ভাই কন্ট্রোল করা কঠিন, তারপরও কন্ট্রোল করতে হবে। মির্জাপুর ডিসকভার হয়ে গেছে ভাই। মির্জাপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। মির্জাপুর থেকে আমরা বেরোয় যাচ্ছি আস্তে আস্তে ভাই, কি ভাবের পরে আছি।
মির্জাপুর ছাড়লাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন মির্জাপুর থেকে আরো সামনে যাব। আজকে মাসি ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আমরা তোমাদের সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি, হয়তো পেরে উঠি না ভাই, প্রচুর প্রচুর কমেন্টস আসে ভাই, সবার রিকোয়েস্ট রাখা সম্ভব হয় না। কারণ অনেক রকম সময় দেখা যাচ্ছে যে আমরা চিটাগাং যাচ্ছি, পরে আবার অনেক লোক বলছে ভাই ঢাকা থেকে চিটাগাং, একটা ভিডিও দেওয়ার পরে আবারও ভাই চিটাগাং যাওয়াটা ভাই, সেজন্য অনেকের ভিডিও মানে মন রাখতে পারি না আমরা আসতে। তারপরেও চেষ্টা করে যাই আসতে, বরাবর রাস্তার কাজ খেয়াল করে খেয়াল করে আসতে। রাস্তার কাজ চলতেছে ভাই, দেখো মেজাজটা যা গরম হয়ে যাচ্ছে যা বলার মতো না, টান দেওয়ার মতো কিছু নাই, টান দিতে গেলেই ঝামেলায় পড়তেছে। এখন রাস্তা ফাঁকা আছে, সাধারণত তুমি টানতে পারো,
ওকে ওস্তাদ, ওকে। বন্ধুরা একদিন এই বাসটাকে নিয়ে একশোটা বাস ওভারটেক দিতে হবে। আমাদের অনেক রিকোয়েস্ট থাকে যে একশো, দুইশো, তিনশো বাস ওভারটেক। অনেকদিন আমরা চ্যালেঞ্জ ব্যালেন্স নেই না, চ্যালেঞ্জ দিতে হবে।
যা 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 আস্তে ক্লিয়ার। বন্ধুরা স্পিড কিন্তু আড়াইশো প্লাস হয়ে যাচ্ছে বন্ধুরা দেখো। আর ভাই যাচ্ছে কিন্তু কন্ট্রোল করাটা কঠিন। বাম দিকে চলে গেলে টাঙ্গাইলের রাস্তা, আমরা তো এখন ওদিক যাবো না। টাঙ্গাইলের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা। আসতে আমরা কিন্তু টাঙ্গাইল আসতে, ও বাইরে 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 ভাই, কন্ট্রোল করাটা সো টাফ। তারপরেও কিন্তু আমরা কিন্তু ওরা দোরা টান দিয়ে কিন্তু সামনে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিও। হানিফের গাড়ি আছে, খেয়াল করে যা, বরাবর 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 বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, টান দাও টান দাও টান দাও।
সামনে কে আবার ট্রাফিক সিগন্যাল আছে নাকি?
ট্রাফিক সিগন্যাল থাকলে থেমে যাবি,
মনে হচ্ছে না ওস্তাদ।
টান দে আস্তে, বরাবর যা বরাবর যা। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে নাবিল। আজকে মাসফি ভাই রিকোয়েস্টে যাচ্ছি উড়াধুরা টান দিয়ে নাবিল ক্লাসিককে নিয়ে একেবারে ডাইরেক্ট ঢাকা থেকে রংপুর। আসতে হালকা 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 বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, উড়াধুরা বেড়ান থানা কিন্তু খেয়াল করে যাও, গাড়ি মারির কাগজপত্র
সব আছে ওস্তাদ, সব সব দিয়ে দিতেছে হাতে একেবারে, কোনো টেনশন নাই যে নাবিলের গাড়িতে যে ইয়ে নাই, এটা বলতেই পারবে না, কোনো জায়গায় কোনো লোক আটকাতে পারবে না।
বরাবর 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 ক্লিয়ার ক্লিয়ার যাবে, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, স্লো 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 স্লো, সামনে মোড় আছে সামনে মোড় আছে বন্ধুরা। আমরা কিন্তু ভাই এখানে কি হচ্ছে আমি জানি না। ও ভাই সাব ভাই সাব কি হয়ে গেল এখানে? ও ভাই রে ভাই,
ওস্তাদ কি হলো? এই শালাদের আজকে পিটাবো, দরজা খুলে দাঁড়ান।
শয়তানপুর কিছু করিস না।
আমি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এনার গাড়ি আটকান, এনার গাড়ি সবগুলো আটকান। এ ব্যাট দেন, ওরা যেতে পারবে না। আরে বাবারে, একটা সামলালেন, ব্যাট দেন ব্যাট দেন ব্যাট দেন ব্যাট দেন।
আরে ব্যাট দেবো কি, গাড়ি তো আটকায় গেছে।
আরে ওস্তাদ টানেন, উপরে টান। এ রবি দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা গাড়ি ঢুকতে দেবো না, একটা গাড়ি ঢুকতে পারবি না, একটা গাড়ি ঢুকতে পারবি না। এ দাঁড়া, এই কোনো ট্রাক যাবে না।
ও ভাই কি হয়েছে, আমি কি করেছি?
কি করেছে? এ না, আরে শালা মহিলা ড্রাইভার, দাঁড়া তোমার ব্যবস্থা করতেছি, গাড়ি সব আটকাই দিছি। এই এই এখানে স্টারলাইনারের গাড়ি কার? এখানে গাড়ি কার? দে দে লাঠিটা কই?
লাঠিটা বের করেছি। এই এই কই গেল সে গাড়ি? কই এনারটা গেল কই? আরে এনার গাড়ি ছিল তো এখানে একটা। এ স্টারলাইন দেয় বাড়া,
ভাই আমার মাফ করে দাও ভাই, আমি কিছু করিনি। ওই কিছু এই যে এসলামের গাড়ি, হানিফের গাড়ি, আর ওই সামনে এনার গাড়ি বলেছে যে এখান থেকে নাবিলের একটা বড় গাড়ি চাকা যাবে, ওকে কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে দিতে।
তুই তো এই সব সত্যি কথা বলে দিছিস। যাই হোক তোকে কিছু বলবো না। আচ্ছা তাহলে তোমাদের কবা এই এইগুলো ছিল। আরে
ভাই আমাকে মাফ করে দাও, সব দোষ ওই এনার।
কই না এনা তো দেখি, এ ওস্তাদ এনার গাড়িটা আটকান, ওস্তাদ এনার গাড়িটা আটকান, এনা পালাচ্ছে ওই সেই তাই।
ওই যে সামনে চলে গেছে।
আরে চলে যাচ্ছে তো।
আরে আটকান ওস্তাদ।
ও ভাই সাহেব আটকাতে পারলাম না।
এই না দাঁড়া বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সামনে আমি তোমাকে ধরেই পারবো। আরে আল্লাহ আল্লাহ ধরে চলেছে ইয়াহু। এই না দাঁড়া, তোর জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, তোর এত বড় গভীর ষড়যন্ত্র করেছিস। বাবা কি জোরে চালাচ্ছে, কি জোরে চালাচ্ছে, এদিকে আমি তোকে ধরেই ছাড়বো। ওহ পারলাম না বন্ধুরা, এই এনাই ষড়যন্ত্র করেছিল, এই এনা ষড়যন্ত্র করে এই কাজ করেছে বন্ধুরা। এরকম আসলে মানে ব্যাপারটা কি সাংঘাতিক। আর ওদের দলে নেছে হানিফ রে, হ্যাঁ সুরভি মানুষ না, ওদের দলে নেছে সুরভি আর ইয়ে আর কে কেটেছে। অলরেডি কিন্তু হেলিকপ্টার চলে আসছে, কিন্তু পুলিশ চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ওস্তাদ
হ্যাঁ সাধারণ প্রো, আমাদের গাড়িতে একটু ডিস্টার্ব হয়ে গেছে।
ওকে ওকে ব্যাকে নেন, ব্যাকে নেন, ব্যাকে নেন, চাকা সোজা করে ব্যাকে নেন, ব্যাকে নেন, হ্যাঁ আরে ব্যাকে নেন, ব্যাকে নেন, ব্যাকে নেন, ব্যাকে নেন, ব্যাকে নিয়ে যান, ব্যাকে নিয়ে যান, ব্যাকে নিয়ে যান, একেবারে ব্যাকে নিয়ে যান। এই কটা এই কটা অ্যাক্সিডেন্ট করেছে, এই কটা দাঁড়ায় রয়েছে, এই কটা ভদ্র আছে, এরা সব বলে দিচ্ছে ওস্তাদ।
আসল ব্যাপারটা হয়েছে কি,
ওই স্টারলাইন হানিফ এদেরকে নিয়ে একটা ষড়যন্ত্র করেছে, আমাদের এই গাড়িটারে অ্যাক্সিডেন্ট করা দেবে।
ভাই রে ভাই দেখছো কত খারাপ, কি জেলাস।
বন্ধুরা আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে, মাসি ভাই সেকেন্ড পার্ট ইনশাল্লাহ এখান থেকে শুরু করব। আর তার মধ্যে এই তিনটারে পুলিশের হাতে তুলে দেবো, কেন এরা মদত দিচ্ছে ওদের সাথে, আর এনার ব্যবস্থা করতেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সেকেন্ড পার্ট নিয়ে আমরা এখান থেকে যাত্রা শুরু করবো, তখন ওই গাড়িগুলো দেখবো না, সব কটা থানায় পাঠাবো। আমাকে মাফ করে দিন, মহিলা ড্রাইভারগুলো বেশি সহায়তা না, তোমাদের ব্যবস্থা করা হবে, আর তোমাদের দুজনেরও ব্যবস্থা করা হবে। যাই হোক সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।